নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সামনে নিয়ে এলাম ছোট্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো আমাদের এখানকার একটি Kali Mandir. চলো ঘুরে দেখা যাক এই Kali Mandir চত্বরটি। এটি হলো অশোকনগর শ্রমলক্ষ্মী কলোনি Kali Mandir. খুব নিরিবিলি শান্ত পরিবেশে বট গাছের ছায়ায় এই মন্দিরটি গড়ে উঠেছে। এখানকার মাও খুব জাগ্রত। শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর রোড স্টেশনে নেমে টোটোতে করে খুব সহজেই এখানে পৌঁছে যাওয়া যায়। জায়গাটা দেখো কত সুন্দর। তোমরা অশোকনগরে এলে এই কালী মন্দিরটি ঘুরে দেখতে ভুলো না কিন্তু।